আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন, অনেক সুন্দর একটি কালেকশন, দাম পড়বে মাত্র ৩৫০ টাকা করে। এই যে একটি কালেকশন দেখেন, তিন হাত পানা শাড়ির জন্য ৬ গজ, গাউনের জন্য ৩.৫ গজ, লেহেঙ্গার জন্য ৫ গজ আর কামিজের জন্য ২.৫ গজ লাগবে। এই যে আরেকটি কালার দেখেন, মাত্র ৩৫০ টাকা গজ। দেখেন অনেক সুন্দর একটি কালেকশন। এই যে আরেকটি কালেকশন, জাম কালার।